আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা গুনার পরে যদি ফিরে আসে, হাদিস শরীফের মধ্যে আসছে কেমন খুশি হন।
কোন বান্দা গুনাহ হাদিস শরীফের মধ্যে আসছে কেমন খুশি হন।
আল্লাহর রসুল বলেন, কেউ যদি কোনো উট নিয়ে মরুভূমির ভিতরে যায়, উটের পিঠে সব খাবার পানীয় থাকে, বস্ত্র থাকে, ওই উটটাকে গাছের সাথে বেঁধে লোকটা যদি মরুভূমির ভিতরে ঘুমায় যায়, ঘুম থেকে উঠে যদি দেখে উটটা নাই, কেমন কষ্ট হবে তার।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোনো উট নিয়ে মরুভূমির ভিতরে যায়, উটের পিঠে সব খাবার পানীয় থাকে, বস্ত্র থাকে, ওই উটটাকে গাছের সাথে বেঁধে লোকটা যদি মরুভূমির ভিতরে ঘুমায় যায়, ঘুম থেকে উঠে যদি দেখে উটটা নাই, কেমন কষ্ট হবে তার।
খোঁজাখুঁজি শুরু করলো, 1 ঘন্টা 2 ঘন্টা, এক বেলা দুই বেলা খুঁজতে খুঁজতে যখন ক্লান্ত হয়ে গেল, উটের আশা ছেড়ে দিল, নিরাশা হয়ে গেল।
খোঁজাখুঁজি শুরু করলো, 1 ঘন্টা 2 ঘন্টা, এক বেলা দুই বেলা খুঁজতে খুঁজতে যখন ক্লান্ত হয়ে গেল, উটের আশা ছেড়ে দিল, নিরাশা হয়ে গেল।
এমন মরুভূমি, যেই মরুভূমিটা উট ছাড়া পার হতে পারবে না, এমন মরুভূমির ভিতরে বিপদে পড়েছে, উট খুঁজে পাচ্ছে না, নিরাশা ক্লান্ত নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে শরীরটা মেলে দিয়েছে, সাথে সাথে ঘুমে একেবারে তার শরীর, তার চোখটা বন্ধ হয়ে গেছে।
এমন মরুভূমি, যে মরুভূমিটা উট ছাড়া পার হতে পারবে না, এমন মরুভূমির ভিতরে বিপদে পড়েছে, উট খুঁজে পাচ্ছে না, নিরাশা ক্লান্ত নিয়ে ক্লান্ত শরীর নিয়ে শরীরটা মেলে দিয়েছে, সাথে সাথে ঘুমে একেবারে তার শরীর তার চোখটা বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে যখন চোখটা খুলল, চোখটা খোলার পরে দেখে উট আগের জায়গায় দাঁড়িয়ে আছে, আর তার পিঠের ওপরে সব ধরনের সামানা এখন পর্যন্ত মজুদ আছে।
হঠাৎ করে যখন চোখটা খুলল, চোখটা খোলার পরে দেখে উট আগের জায়গায় দাঁড়িয়ে আছে, আর তার পিঠের উপরে সব ধরনের সামান এখন পর্যন্ত মজুদ আছে।
বলেন তো দেখি ওই ব্যক্তি কেমন খুশি হবে?
বলেন তো দেখি ওই ব্যক্তি কেমন খুশি হবে।
ওই রকম ব্যক্তি খুশিতে বলে উঠবে, আল্লাহকে বলে উঠবে, আনতা আব্দি ওয়া আনা রাব্বুক, আয় আল্লাহ তুমি আমার বান্দার, আমি তোমার রব।
ওই রকম ব্যক্তি খুশিতে বলে উঠবে, আল্লাহকে বলে উঠবে, আনতা আব্দি ওয়া আনা রাব্বুক, আয় আল্লাহ তুমি আমার বান্দার, আমি তোমার রব।
এমন খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, কোন বান্দা ভুল করার পর, পাপ করার পর, গুনাহ করার পর যদি আমি আল্লাহর দিকে ফিরে, আমি আল্লাহ ওই উটের মালিকের চেয়েও বেশি খুশি হয়ে যাই।
এমন খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, কোন বান্দা ভুল করার পর, পাপ করার পর, গুনাহ করার পর যদি আমি আল্লাহর দিকে ফিরে, আমি আল্লাহ ওই উটের মালিকের চেয়েও বেশি খুশি হয়ে যায়।
তাহলে দুইটা স্তর। তো আমরা অন্তত প্রথম স্তরে থাকার চেষ্টা করব, না পারলে দ্বিতীয় স্তরে তো থাকতে পারার চেষ্টা করার দরকার, করবো তো ইনশাআল্লাহ।
তাহলে দুইটা স্তর, আমরা অন্তত প্রথম স্তরে থাকার চেষ্টা করব, না পারলে দ্বিতীয় স্তরে তো থাকতে পারার চেষ্টা করার দরকার, করবো তো ইনশাআল্লাহ।
এ হলো দুইটা স্তর। পুরস্কারগুলো তো মনে আছে।
এ হলো দুইটা স্তর।
এখন মুত্তাকিন কারা?
পুরস্কারগুলো তো মনে আছে।
কথা বেশি লম্বা হয়ে যাচ্ছে, একেবারে সংক্ষেপে খালি তাদের সিফাতগুলো আমি বর্ণনা করে দেই যে মুত্তাকি কারা।
এখন মুত্তাকিন কারা, কথা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাদের সিফাতগুলো আমি বর্ণনা করে দেই যে মুত্তাকি কারা।
এই মুত্তাকি কারা আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন যে মুত্তাকি হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই মুত্তাকি কারা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন যে মুত্তাকি হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আমি সব করলাম, মুত্তাকির স্তরও বোঝা হলো, মুত্তাকির পুরস্কারও বোঝা হলো।
আমি সব করলাম, মুত্তাকির স্তর বোঝা হলো, মুত্তাকির পুরস্কারও বোঝা হলো।
এখন মুত্তাকি কারা, এটা আমাকে মানদণ্ড মানতে হবে কার কথা মতো?
এখন মুত্তাকি কারা, এটা আমাকে মানদণ্ড মানতে হবে কার কথা মতো?
আল্লাহর কথা মতো না নিজের কথা মতো?
আল্লাহর কথা মতো না নিজের কথা মতো?
জোরে বলেন, কার কথা মতো?
জোরে বলেন, কার কথা মতো?
আল্লাহর কথা মতো। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহর কথা মতো। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুত্তাকি হলো তারা যারা গায়বের প্রতি ঈমান আনে, অদৃশ্যের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি যেই রিজিক দেই এই রিজিক থেকে সে আমি আল্লাহর রাস্তায় খরচ করে, এরাই হলো মুত্তাকি।
মুত্তাকি হলো তারা যারা গায়বের প্রতি ঈমান আনে, অদৃশ্যের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি এই রিজিক থেকে সে আমি আল্লাহর রাস্তায় খরচ করে, এরাই হলো।
বলেন সুবহানাল্লাহ।